দুইটা জিনিসের ব্যাপারে এত বেশি গাফেলতে। আমরা এখানে এই সূরা আম্বিয়ার একদম প্রথম আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। মানুষের কাছে তার হিসেবের সময় কাছাকাছি আসছে, অথচ মানুষ গাফেলতের মধ্যে সে দিন পার করছে, মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুটো নিয়ামত আছে, যেই দুইটা নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানকে দিয়েছেন, অধিকাংশ মানুষ এই দুইটা নিয়ামতের ব্যাপারে ধোকায় পড়ে আছে। মাকবুন বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাকবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। সে দুইটা নিয়ামত কি? যে দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ ধোকায় পড়েছে, একটা হচ্ছে as-সিহা ওয়াল ফারাগ, একটা হচ্ছে তার সুস্থতা আর একটা হচ্ছে অবসর সময়। এই দুইটা বিষয় এত মানে প্রেসিয়াস গিফট ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটা এত বড় নিয়ামত, এটা আমি আপনি কখনো চিন্তাই করতে পারবো না। আপনি যখন হসপিটালে বেডে যাবেন অথবা আপনার সামান্য একটা রোগ হবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে কতটা আল্লাহর নিয়ামতের মধ্যে আপনি ছিলেন। থেকে আলহামদুলিল্লাহ বলি কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে নিঃশ্বাস দিয়েছেন। যেমন অনেকের করোনা হয়েছে, আপনারা জানেন যাদের করোনা হয়েছিল বা যাদের আত্মীয় স্বজনদের হয়েছে, দুনিয়া ভর্তি অক্সিজেন না, দুনিয়া ভর্তি অক্সিজেন, কিন্তু ওই মানুষটা নিতে পারছে না। ওই স্পেসিফিক মানুষটা দুনিয়া ভর্তি অক্সিজেন থাকা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেয়া থেকে কি করেছেন? মাহরুম করেছেন কিছু সময়ের জন্য। আপনি হসপিটালে যান, পার পার আওয়ার মনে হয় পাঁচ টাকা ষাট টাকা করে অক্সিজেনের বিল নেন, অথবা পার মিনিটে নেয়, আমার এখন খেয়াল নাই। কিন্তু আমি আপনি বেধিদারসে উইদাউট এনি কাউন্ট, আমরা কোনো কাউন্ট করা ছাড়া প্রতি মিনিটে ঘন্টায় কত যে অক্সিজেন গ্রহণ করছি, আমরা সেটা কখনো চিন্তাই করছি না। নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটো নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোকায় পড়ে আছে। সিহা ওয়াল ফারাগ, একটা হচ্ছে সুস্থতা আর একটা হচ্ছে অবসর সময়। আজকে যারা চল্লিশের উপরে চলে গেছে অথবা ষাটের কাছাকাছি পৌঁছেছে, ওদেরকে জিজ্ঞেস করেন, ওরা সবাই ফিরে যেতে চাইবে ওই বিশ বছর বয়স, যখন অফুরন্ত সময় ছিল, যে না আরেকটু যদি আমি ভালো হয়ে চলতাম, আরেকটু যদি আল্লাহর ইবাদত করতে পারতাম, আমি যদি ওই অপরাধগুলো না করতাম। এইভাবে সে নানা সময়, আজকে আমরা তো অবসর পেলেই সাথে সাথে আমাদের এই ডিভাইসের মাধ্যমে আমরা অপরাধে লিপ্ত হই। অথচ এই চোখ, এই কান, এই অন্তঃকরণ শক্তি সব দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। তোমাদেরকে দিয়েছি আমি দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এবং অন্তঃকরণ শক্তি, আর তোমাদের অল্পই কৃতজ্ঞতা আদায় করো। আপনি মনে রাখবেন, আমি আপনি যদি প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই, আল্লাহর ওয়াদা হচ্ছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আপনি যদি বলেন আল্লাহ আপনি আমাকে দৃষ্টিশক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি শুকরিয়া করলেন, লা আযীদান্নাকুম, আল্লাহ আপনার নিয়ামত বাড়িয়ে দিবেন। আপনাকে রিজিক দিয়েছেন, আপনি বলবেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনার রিজিককে কি করবেন? বাড়িয়ে দিবেন। এই জন্য আপনি যদি চান আপনার জীবনের নিয়ামতগুলোকে আপনার আপনার সাথে কন্টিনিউ করতে, তাহলে অবশ্যই আপনাকে আমাকে কি করতে হবে? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা হচ্ছে, এখানে দুইটা এমফাসিস করেছেন, দুইটা মানে জোর প্রদান পূর্বক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা হারফ ব্যবহার করেছেন। লা আযীদান্নাকুম, লাম তাকিদ আর নুন তাকিদ বলে আরবিতে, মানে হারফ তাওকিদ ব্যবহার করেছেন। এমফাসিস করে আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই আমি তাকে বাড়িয়ে দেব, বা তোমাকে আমি বাড়িয়ে দেব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপনার্থে আবার একটু বলি আলহামদুলিল্লাহ। সে রবের প্রশংসা যিনি আমাদেরকে এখনো সুস্থ রেখেছেন, এখন আমাদেরকে সুস্থ রেখেছেন, এখন তৌফিক দিয়ে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।